প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে দোহার নবাবগঞ্জের তাঁত শিল্পে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক মুরব্বী এই তাঁত শিল্পের সাথে জড়িত। এরা পরিশ্রম করে তাঁতের লুঙ্গি তৈরি করে। না দেখলে বিশ্বাসই করবেন না এত পরিশ্রম এই লুঙ্গিগুলি তৈরি করতে। এক একটি এক এক পিস লুঙ্গির দাম তিন হাজার করে টাকা, পঁচিশশো টাকা, দু হাজার টাকা। অনেক দামি দামি লুঙ্গি তৈরি হয় জয়পাড়াতে। তাঁত শিল্পগুলি আপনাদেরকে আমরা পরিশ্রম করে দেখাতে চেষ্টা করতেছি। এই শিল্পটা প্রায়ই বিলুপ্তির পথে, অতএব সকলের সহযোগিতা, সরকারের সহযোগিতার প্রয়োজন এই শিল্পগুলিকে উজ্জীবিত করতে। কি অসাধারণ ডিজাইনের লুঙ্গিগুলি তৈরি করা হইতেছে, অসাধারণ। আপনাদেরকে অনেক পরিশ্রম করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখে আনন্দ পাইলে আমাদের সার্থকতা। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও সুন্দর সুন্দর নতুন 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 ন্যাচারাল ভিডিও দেখানোর জন্য। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, তাতে আমাদের সার্থকতা। আমরা চেষ্টা করব, আমাদেরকে উৎসাহ যোগানেরও প্রয়োজন আছে। আপনারা যদি আমাদেরকে উৎসাহ জুগিয়ে সাহায্য সহযোগিতা করেন কমেন্ট, লাইক, শেয়ারের মাধ্যমে, অবশ্যই অবশ্যই আমাদের উৎসাহ বেড়ে যাবে। আমরা আপনাদেরকে আরও পরিশ্রম করে নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। আর এই শিল্পটি প্রায় বিলুপ্তির পথে। আমরা চাচ্ছি যে এই সারা বাংলাদেশে যেন এই সুন্দরভাবে এই শিল্পটি প্রচার হয়ে যায়।
আপনি কাজ করেন, আপনি তাকায়েন না। হ্যাঁ।
এর জন্য আমাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, তাতে আমাদের সার্থকতা। দেখেন আরেক মা কিভাবে পরিশ্রম করতেছে। এটাকে নলি ভরা বলে, নলি ভরা বলা আপনাদেরকে দেখালাম। আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।